শব্দের শ্রেণীবিভাগ তিন ধরনের হয়ে থাকে: উৎপত্তিগত, গঠনগত এবং অর্থগত। শব্দের উৎপত্তিগত শ্রেণীবিভাগটা আমরা আজকে দেখব। উৎস অনুসারে অথবা উৎপত্তিগতভাবে শব্দকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ ও বিদেশি শব্দ। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেগুলো হলো তৎসম শব্দ। তৎসম শব্দ চেনা যায় রি, র, স, দন্ত ন যুক্ত শব্দ হতে। বাংলা ভাষায় তৎসম শব্দ 25%। কত? 25%। 25%। এবং এই শব্দগুলো হলো ব্যাকরণ, সূর্য, নক্ষত্র, মানব, চন্দ্র, কৃষ্ণ, উষ্ণীষ, কিংবদন্তি, দধি, অঞ্চল, চর্মকার, পত্র, ভাষা, অগ্রহায়ণ, জীবন, গৃহ, গৃহিণী, জ্যোৎস্না, হস্ত, চর, সন্ধ্যা, হংস, হংস, বৈষ্ণব, পরাজয়, মাতা, সেমরা, রাত্রি, ধূম্র, চন্দন, হস্ত, সুড়ঙ্গ, ধর্ম, ভবন, বংশী, পাঠক, বিড়াল। এই সবগুলোই তৎসম শব্দ। বারবার করে পড়তে হবে। অর্ধ তৎসম শব্দ। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ সামান্য পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়। সেগুলো সংস্কৃত শব্দ কিন্তু সামান্য পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়, এগুলোকে বলে অর্ধ তৎসম শব্দ। এগুলো তৎসম শব্দ থেকেই এসেছে। বাংলা ভাষায় অর্ধ তৎসম শব্দ 5%। তৎসম শব্দ ছিল 25% এবং অর্ধ তৎসম শব্দ হচ্ছে 5%। অর্ধতৎসম শব্দগুলো হলো জ্যোৎস্না, খিদে, গিন্নি, কুৎসিত, কেষ্ট, গেরাম, সেরাদ্দ, ষাঁড়, বষ্টম, কুৎসিত। দেশি শব্দ। বাংলার আদিম অধিবাসীদের বা অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি শব্দ। বাংলা ভাষার শব্দভাণ্ডারে দেশি শব্দের ব্যবহার মাত্র 2%। দেশি শব্দগুলো হলো ডাব, ঢেকি, ঝিঙা, চিড়া, টোপর, খোকা, কুলা, খিস্তিখেউর, চুলা, গঞ্জ, কুড়ি, পেট, ডাগর, চোঙা।
কাটা, চোখ, ঝোল, ঢিল, টং, ডিঙা, চাপা, ঝাড়, খড়, ঢোল, চাউল, চিংড়ি, খোপা, মই, ঢেউ ইত্যাদি। এগুলো সবই দেশি শব্দ। তদ্ভব শব্দ। তদ্ভব অর্থ তার থেকে উৎপন্ন। যেসব শব্দের মূল সংস্কৃত ভাষার থেকে পাওয়া যায়, কিন্তু ভাষার স্বাভাবিক পরিবর্তন বিবর্তন ধারায় প্রাকৃতের মাধ্যমে পরিবর্তিত হয়ে আধুনিক বাংলায় স্থান করে নিয়েছে, সেসব শব্দকে বলা হয় তদ্ভব শব্দ। বাংলা ভাষায় তদ্ভব শব্দ সর্বোচ্চ সংখ্যক, প্রায় 60%। তদ্ভব শব্দগুলো হলো যেমন দই, চাঁদ ভাত, পাকা, চামার, ঘি, বাড়ি, হাত, নাচ, শাড়ি, পা, আকাশ, পাতা, পুস্তক, মা, কাজ, হাতি, পাখি, বাতাস, মাথা, বাছা, ভিটা, মাছ, তামা, গল্প, সাপ, এসবগুলোই তদ্ভব শব্দ। বিদেশি শব্দ। বাংলা ভাষায় আগত বিদেশি শব্দগুলো বিদেশি শব্দ হিসেবে পরিচিত। বাংলা ভাষার শব্দভাণ্ডারে বিদেশি শব্দের ব্যবহার 8%। এক ভাষার শব্দ অন্য ভাষায় স্থান পেলে তাকে বিদেশি শব্দ বলা হয়। বিদেশি শব্দগুলোর মধ্যে সবচেয়ে ফার্সি ভাষা থেকে এসেছে বেশি শব্দ। নিচে আমরা কিছু আরবি শব্দ আমরা জেনে নেব। আরবি শব্দগুলো হলো যেমন হদ্দ, লেবু, অজুহাত, মহকুমা, খানা, আলামত, মোলায়েম, সওদাগর, ময়না, আদালত, দালাল, সনদ, ওয়াকিবহাল, মশগুল, সিফত, জান্নাত, বাদশাহ, গুনাহ, দফতর, হজ, মক্কেল, ইমান, এজলাস, কলি, কুরসি, নগদ, হাজির, বেহেশত, তাকলিফ, তুফান, কবর, কৈফিয়ত, মামলা, রায়, লোকসান, তেজারত, হরফ, কেচ্ছা, শরীফ, হাওয়া, জানাজা, কলম, আল্লাহ, ইমান, কোরবানি, ছবি, তুফান, তারিখ, মুসাফির, উকিল, বকলম, হাকিম, তহবিল, কবুল, আমল, হালাল, খবর, আজব, মশকরা, তবলা, দাওয়াত, বাকি, এসবগুলোই আরবি শব্দ।
বিদেশি শব্দ, বিদেশি শব্দগুলোর মধ্যে আজকে আমরা ফার্সি শব্দ শিখব। ফার্সি শব্দ সবচেয়ে বেশি সংখ্যক বাংলা শব্দের সাথে মিশ্রিত হয়েছে। ফার্সি শব্দগুলো হলো যেমন নামাজ, পেরেশান, পোলাও, বাদশাহ, গুনাহ, দফতর, খোদা, রোজা, দরজা, দুনিয়া, কারবার, তন্দুর, বুর্জোয়া, আস্তানা, বাবেল মান্দেব, পোশাক, আইন, আবহাওয়া, মর্সিয়া, চশমা, একতারা, জঙ্গল, বরফ, মুসলমান, কুচকাওয়াজ, সুপারিশ, বেকার, খানসামা, রোজা, ওস্তাদ, হিন্দি, দোকান, রেস্তোরাঁ, চাকর, জবানবন্দি, বেচারা, নালিশ, সাথী, খোশ, গালিচা, রুমাল, শালগম, আফিম, জিন্দাবাদ, দরিয়া, সিপাহী, ময়দা, হাঙ্গামা, জামদানি, চোগা, রেনেসাঁ, ফরমান, সবুজ, দেওয়ান, কারসাজি, শহীদ, কামান, সফেদা, গোলাপ, বেহেশত, বিলাতি। সবগুলোই অনেক অনেক শব্দ যেগুলো ফার্সি শব্দ থেকে, ফার্সি ভাষা থেকে আমাদের ভাষায় এসেছে। এবার কিছু পর্তুগিজ শব্দ। পর্তুগিজ শব্দগুলো হলো যেমন ইংরেজি, চাহিদা, বালতি, চাবি, আলকাতরা, পাউরুটি, জানালা, সাবান, আলপিন, আনারস, পেয়ারা, ফিরিঙ্গি, ইংরেজ, বারান্দা, বোতাম, পেরেক, স্বজন, বেহালা, আলমারি, গামলা, নিলাম, পেঁপে, মিস্ত্রি, তামাক, গুদাম, ইস্পাত, কামিজ, যিশু, কেরানি, পিস্তল, টুপি, বোম্বেটে। সবগুলোই পর্তুগিজ শব্দ। আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণ শব্দ ও শব্দ প্রকরণের আজকে আমরা দেখব তুর্কি শব্দ। তুর্কি শব্দগুলো হলো যেমন চকমক, কাঁচি, উজবুক, কোরমা, কুলি, বাবা, বাবুচি, চাকু, দারোগা, বেগম, বন্দুক, চাকর, বারুদ, তোপ, তালাশ। জাপানি শব্দ রিক্সা, সামুরাই, হাসনুহেনা, ক্যারাটে, হারিকিরি, জুডো, সুনামি, হারিকেন।
ইংরেজি শব্দ ম্যালেরিয়া, আর্দালি, এজেন্ট, শান্ত্রী, বোতল, বুরুশ, কালচার, টিপাই, লিটারেচার, কমা, মেডিসিন, পুলিশ, জাজরেল ইত্যাদি। ফরাসি শব্দ কার্তুজ, গ্যারেজ, রেস্তোরাঁ, পিস্তল, কুপন। ফরাসি ডিপো, বুর্জোয়া, আতাত, ওলন্দাজ, ক্যাফে, এসবই ফরাসি শব্দ।
আসসালামু আলাইকুম। বিদেশি শব্দগুলোর মধ্যে আজকে আমরা দেখব ওলন্দাজ শব্দ। ওলন্দাজ শব্দগুলো হলো রুইতন, হরতন, তুরুপ, স্কাপন, টেক্কা। চীনা শব্দ চা, চিনি, লিচু, এলাচি, সাম্পান।
ইতালীয় শব্দ মাফিয়া, ম্যাজেন্টা, সনেট, ফ্যাসিস্ট।
মালয় শব্দ কাকাতুয়া, আইলা, কিরিচ।
সিংহলি শব্দ সিডর, মহাসেন। জার্মান শব্দ নাৎসি, কিন্ডারগার্টেন। বর্মী শব্দ লুঙ্গি, ফুঙ্গি। হিন্দি শব্দ চানাচুর, ফালতু, দোসর, ঠান্ডা,
চাপা, লুচি, গ্যাং, ধুতি, টুপি, চামেলি, পানি, খেলনা, ফুফা, কাচারি, চিড়িয়াখানা, কাহিনী, মুসলমান, দাদা দাদি, মামা মামি, ফুফু ফুফা, চাচা চাচি, ভাই বোন সবই হিন্দি শব্দ।
এরপর পাঞ্জাবি শব্দ চাহিদা, শিখ। গুজরাটি শব্দ হরতাল, খাদি।
মারাঠি শব্দ চেথি, বর্গি। কোল শব্দ চুলা। তামিল শব্দ চুরুট।
কিছু পারিভাষিক শব্দ সচিব, সচিবালয়, মন্ত্রিপরিষদ ইত্যাদি।